আমার স্বামীরে মারছে, আমারে মারছে, আমি 2 মাস যাবত প্রেগনেন্ট। আমারে পিট মিট দেয় কোনো কিচ্ছু কোনো আনে থয় নাই, বাইরে আমারে নাইতে আইছে, মাথা মধ্যে বাড়ি দিছে, আমারে দুইটা মাইনষে দইরে পারছাইয়ে উপরে চইরা বয়া আসাল। এরকমের অত্যাচার করে, এর বিচার চাই আমরা।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার আব্বার নাম মোহাম্মদ লেবু মিয়া, আমার বাড়ি কুয়ামধু গ্রাম, দারিয়াপুর ইউনিয়ন। আমি একজন সাধারণ মানুষ। আমি দীর্ঘ 15-16 বছর যাবত আমি প্রবাসে থাকি। আমি কোনো ধরনের কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি আমার পরিবার নিয়ে খুব ভালোভাবেই ছিলাম। হঠাৎ কিছু দুর্বৃত্ত, কিছু ভাড়াটিয়া মাস্তান আমার বাড়ি, আমার বাড়ির যত জমি আছে সব জমির মধ্যে কাঁটাতার দিয়ে বেড়া দিয়ে নিজেদের নামে সাইনবোর্ড কইরা তারা আমার বাড়িঘর দখল করছে। এবং কি গতকালকে দুপুরে যখন আমি বাড়িতে গেছি, অতর্কিত তারা আমার উপরে হামলা করছে এবং কি আমারে রান্দাতে কুবাইছে, আমার ওয়াইফরে কুবাইছে, আমার ছেলের, আমার ওয়াইফরে বাইরাইছে, আঘাত করছে, আমারে কূপ দিছে, আমার হাতের মধ্যে তার চিহ্ন আছে এখনও। আমারে সখীপুর রাখে নাই, টাঙ্গাইল ট্রান্সফার করে দিছে। আমি টাঙ্গাইলে চিকিৎসাধীন ছিলাম, আজকে আমি রিলিজ হয়েছি, আজকে আমি বাসায় আসছি।
আচ্ছা, এই হামলাটা কে বা কারা করলো আপনার
এই হামলাটা করছে, প্রথমে করছে আনোয়ার, আনোয়ারের বউ, তার মা, তার বোন। তারপরে আমি তো
তাদের সাথে আপনার কোনো আত্মীয়তার সম্পর্ক বা এমনি
তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক বলতে আনোয়ার হচ্ছে ভাড়াটিয়া লোক, ভাড়াটিয়া লোক। ও আমার জমিতে নানকের নামে, নানকের সাথে আমার সাথে জমি নিয়ে বাজাকুজ আছে। আমার জমির মধ্যে নানক তার নিজের নামে সাইনবোর্ড, আমার রেকর্ডের জমির মধ্যে নিজের নামে সাইনবোর্ড বানাইয়া তারপরে এই আমার রেকর্ডের জমিতে গাড়ছে, সাইনবোর্ড দাবাইছে। এইগুলা নিয়ে দ্বন্দ্ব চলতেছিল। গত সোমবার দিন আমার আব্বারে মারছে, মঙ্গলবার দিন আমার মায়েরে মারছে, বুধবার দিন আমারে মারছে। এই একতলা আমার এই 3 দিন আমার সাথে ঝগড়া করছে। এখন আমার কথা বলছে যে আমি নাকি আওয়ামী লীগের সন্ত্রাসী, আমি নাকি বিএনপি সন্ত্রাসী, আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত নয়। আমি 16 বছর যাবৎ প্রবাসে থাকি। আমি কোনোদিন গ্রামে কোনো লোকের সাথে কোনোদিন ঝগড়া বিবাদ করি নাই। আমার খবরে আমার এলাকার মানুষে ভালোভাবেই জানে আমি কোন ধরনের লোক, সবাই জানে, আমার চিনে। আমি 13 বছর যাবৎ দোকান করছি দেশে, তারপর আমি আজকে 16 বছর যাবৎ বিদেশে আছি। আমার প্রতি নানক, বাবর, আনোয়ার, এরা আমার প্রতি খুবই ক্ষিপ্ত। ওরা আমি বাড়িতে থাকি না বিধায় আমার জমিগুলো ওরা সব দখল করে নিছে। আমার রেকর্ডিং জমি, আমার খাজনা খারিজ কমপ্লিট করা, এই সব কাগজপত্র, সব ডকুমেন্টস আমার কাছে আছে, সব কিছুই আমার রেডি আছে।
সব কাগজপত্র আছে আপনার?
ওরা সাংবাদিক দিয়ে একটা মিথ্যা ভিডিও করছে, মিথ্যা ভিডিও কইরা তারপরে এইগুলা মিডিয়ার মধ্যে ছাড়ছে, আমি নাকি বিএনপি সন্ত্রাসী। আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত না, আমি কোনো রাজনীতি করি না, আমি গরিব মানুষ, আমি প্রবাসে ছিলাম, আমি প্রবাস করে খাই।
আচ্ছা, এই যে নানক, বাবর, আনোয়ার, এরা কি কোনো দলের সাথে সম্পৃক্ত নাকি?
ওরা বিএনপি করে, ওরা বিএনপি করে। আনোয়ার শুনলাম আওয়ামী লীগ করে, কিন্তু আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত না।
আচ্ছা, আপনার যে ঘটনাটা ঘটছে, মারধর করছে, এটা কোথায়? সখীপুরের কোন এলাকায়?
সখীপুর কৈয়ামধু গ্রাম, দারিয়াপুর ইউনিয়ন।
এই ঘটনায় আপনারা আইনের দ্বারস্থ হয়েছেন কিনা বা মামলা করে?
আমি থানায় গেছিলাম, থানা লক করা। পরে আমি কোর্টে গেছিলাম, কোর্টেও সব কিছুই বন্ধ, এই কারণে আমি কেস করতে পারি নাই। আমি ওখান থেকে ফেরত আসছি।
মানে পরিস্থিতি স্বাভাবিক হলে আপনি আইনের
পরিস্থিতি স্বাভাবিক হলে আমি সব ডকুমেন্টস রাইখা দিছি, আমি আইনানুগ ব্যবস্থা নেব।
আচ্ছা, তাদের সাথে কোনো ধরনের বিরোধ ছিল?
হ্যাঁ, আমার সাথে নানকের সাথে কোর্টে মামলা চলতেছে, জমি সংক্রান্ত ব্যাপারে কোর্টে। আর নানক অবৈধভাবে আমার জমি দখল করছে, এই কারণে চলতেছে কোর্টে। আমি গরিব মানুষ, আমি প্রবাস করে খাই, আমি বাড়িতে থাকতে পারি না। আমার ওয়াইফের উপরে, আমার ছেলের উপরে সবসময় ওরা প্রস্তুত থাকে ঝগড়া করার জন্য, মারার জন্য সবসময় রাস্তাঘাটে আমার ওয়াইফ এবং আমার বাচ্চা কাচ্চা যা কিছু আছে, বাপ মা সহ সবাই ওরা আক্রমণ করে। আমি এর সঠিক একটা বিচার চাই আপনাদের কাছে। আমি কোনো রাজনীতি করি না, আমার নামে কেন মিথ্যে এই মামলা চালালো? আমাকে কূপ দিয়ে ওরা নিজেরা বলতেছে যে আমাদেরকে কুবাইছে। ওদের শরীরে কোনো এইভাবে যদি থাকে তাহলে ওরা দেখাক, তাতে আমি সন্তুষ্ট হব। কিন্তু আমার নামে যে মিথ্যা প্রবাদ দিল, আমি এই কারণে আমি যারা ভিডিও বানাইছে তাদের সবার আমি শাস্তি দাবি করি এবং আমার ন্যায্য বিচার আমি আপনাদের সবার কাছে প্রাপ্য চাই।
পরে মনে করুন যে সবটিয়ে যাইয়ে গরমরে ধরছে, আমার স্বামীরে মারছে, আমারে মারছে। আমি 2 মাস যাবত প্রেগনেন্ট। আমারে পিট মিট দেয় কোনো কিচ্ছু কোনো আনে থয় নাই, বাইরে আমারে নাইতে আইছে, মাথা মধ্যে বাড়ি দিছে। আমারে দুইটা মাইনষে দইরে পারছাইয়ে উপরে চইরা বয়ে আসাল। পরে এন থেকে সবাই বেঁকে যাইয়ে, পরে যাইয়ে, আগে কেউ আসিল না, খালি ওরা আসাল আর আমি আসিলাম। পরে নাড়ানাড়ি শেষে পরে পাড়ার মানুষ থুবু হইয়ে পরে নাড়ানাড়ি হেন থেকে ফিরাইছে। পরে যে আমরা হসপিটালে আইছি, ডাক্তার দেখাইছে, আমার এই যে গলার চেনটা নিয়ে গেছে গা, হ্যাঁ কাপড় যে ছিঁড়ে আমার সামনে সব কাপড় চোপড় ছিঁড়ে নামাই হেলাই দিছে, হেন দেখার মতো না। তারপরে 1 ভরি 5 পয়েন্ট একটা চেন আছিল, সেইটা নিয়ে গেছে গা, গলায় থেকে টান দিয়ে ছিঁড়ে। আমার এই যে এনে মারছে, এই যে এনে একটা বাড়ি দিছে, আমার এই পিঠ দিয়া বাইরাইছে, হাতে বাড়ি দিছে। তারপরে হেন থেকে আইয়া ডাক্তারের আইছি, আমাগো আমি প্রেগনেন্ট দেখে আর আমার হাজবেন্ডে এই হাতের মধ্যে কূপ দিছে, ওইটার কারণে অনু রাখলো না, টাঙ্গাইল পাঠাইছে। তারপরে অ্যাম্বুলেন্সের সামনে যেয়ে দাঁড়াইছে, কয় অ্যাম্বুলেন্স নিবার দিমনে।
আচ্ছা, এখন আপনারা কি চান?
এরকমের অত্যাচার করে, এর বিচার চাই আমরা।